দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের Dasgaon Naogaon school and college বন্যা আশ্রয়ন কেন্দ্রে। আমরা এখানে গতকালকে ছিলাম সিলেটের বিভিন্ন উপজেলায়। আজ আমরা যেখানে রয়েছি শানে সাহাবা খতিব কাউন্সিলের পক্ষ থেকে বন্যার্ত এলাকায় ফ্রি চিকিৎসা ক্যাম্প চলছে। তো আমরা এই মুহূর্তে কথা বলবো শানে সাহাবা কাউন্সিল বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যানের সাথে, যে আমরা গতকাল থেকে প্রায় বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাগুলোয় ত্রাণ বিতরণ করেছি। তার আগে আমরা সুনামগঞ্জে প্রায় পাঁচ লক্ষ টাকা বিতরণ করেছি। তো আমরা এই মুহূর্তে কথা বলবো শানে সাহাবা কাউন্সিল বাংলাদেশের চেয়ারম্যানের সাথে।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। ধন্যবাদ ভিশন টোয়েন্টি ফোর টিভিকে আমাদের এই সংবাদ কভারেজ করার জন্য। মানুষের অসুস্থ, আমরা আমাদের শানে সাহাবা খতিব কাউন্সিলের চিকিৎসা টিম নিয়ে এসেছি। আমাদের বিজ্ঞ ডাক্তারগণ আমাদের আজকের এইখানে নোয়াগাঁও আশ্রয় প্রকল্প আশ্রয়ন কেন্দ্রে এখানে আজকে চিকিৎসা দিচ্ছেন। বন্যা বন্যার কারণে পানিবাহিত রোগে আক্রান্ত অনেক নারী শিশু এখানে আজকে চিকিৎসা। আমরা সরকারের সহযোগিতা চাই, আমরা যেন গণমানুষকে, প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত মানুষকে সহযোগিতা সামনে অব্যাহত রাখতে পারি।
জি দর্শক, এখানে ফ্রি চিকিৎসা চলছে আর বাচ্চাদের জন্য দুধ, সুজি সহ বিভিন্ন খাদ্য আইটেম রয়েছে, তাদেরকে তাদের মাঝে বিতরণ করছে এবং একটু পর নগদ অর্থ বিতরণ চলবে। তো আমরা এই পর্যন্ত প্রায় পাঁচ ছয় দিন যাবত এই এলাকায় আমরা কাজ করছি। তো আমাদের সাথেই থাকুন, ভিশন টোয়েন্টি ফোরের সাথে থাকুন। আমরা কয়েকজনের সাথে কথা বলবো, এখানে যারা আশ্রয়ন প্রকল্পে রয়েছেন আমরা তাদের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন।
হরে
তা আপনি কিভাবে থাকবেন এখন?
ওলা আছি রে ফুতলা অস্থায়ী ওলা থাকি আর গরু বাঙ্গা ফেকার মাঝে ওলা বাঙ্গার মাঝে থাকি আর বাঙ্গা চকি এখানা ছিল তার থাকি আর ছোট ছোট বাচ্চা নাতি নশা তিন গু ফুয়া আমার এক ফুয়ার একবারে দিয়ে গেছে বেশি একবারে
আমার একবারে বেশি যে আমার অবস্থারে গরদান নিচে গিয়া করে খেতা বালিতে সব তালে গেছে, দানে পানি নিচে গিয়া
আপনার কি অবস্থা? আপনার পরিবার
বসিয়া গেছে গিরে দাদা
দান।
তাহলে থাকবেন কোথায়?
জি জি
এখানে আশ্রয়ন প্রকল্প থেকে গিয়ে কোথায় থাকবেন?
অন্য ঘরে থাকি।
অন্য ঘরে থাকি আর জি না, গড় নিচে গিয়া তোল বাদু।
নিজের ঘর নাই না। আর এখানে যারা আশ্রয়ন প্রকল্পে তাদের ঘর বাড়ি কি এখনো আছে কিনা?
জি আসসালামু আলাইকুম, আপনাদেরকে ধন্যবাদ। বন্যা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হইল অনেক ধরনের বা যা বলে অনেক জিনিস বুঝাইতে পারবো না। কিন্তু যারা আশ্রয় নিছে মনে করেন অনেক আছে ঘরে গিয়া তার বাসন পায় নাই, কাপড় পায় নাই, বিছনা পায় নাই, সব বাসিয়ে গেছে, অনেকের ঘর দসিয়া পড়ছে। কিছু মানুষ মনে করেন এই জায়গায় আইয়া আমাদের এই তিনের গ্রামের লোক ওই জায়গায় আশ্রয় নিছে, না নিলে হয়তো আমরা অনেক ডুবে মরে যেতাম। আর মনে করেন ক্ষতিগ্রস্ত হইলো অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, গরু ছাগল অনেক নষ্ট হয়েছে, মুরগা সরো মুরগ নষ্ট হয়েছে, ধান ফান ওই যে খেতে যে, হ্যাঁ হ্যাঁ ঘর মনে করেন অনেক ঘর আছে ধসে পড়িয়া গেছে।
ঘর নষ্ট হয়ে গেছে না, ঘর নাই, থাকার মতো কোনো জায়গা নেই।
না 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 ওখানে মনে করেন বিভিন্ন এই যে তেরফাল, আমরা ইসলামিক রিলিফ থেকে কিছু তেরফাল পেয়েছি, ওই দলের মাধ্যমে অনেক ফ্যামিলি।
যে কথাটি বলতে হচ্ছে যে তারা আশ্রয়ণ প্রকল্পে প্রথম অবস্থায় প্রায় এক হাজার পরিবার ছিল, তা থেকে এখন রয়েছে বর্তমানে দুশো পরিবার। তো এই পরিবারগুলো এত ক্ষতিগ্রস্ত যে তারা বাড়িতে গিয়ে একটু মাথা গুজাবার তাদের কোনো জায়গা নেই। তো তাদের পাশে দাঁড়াতে আমরা আমাদের এত কথা বলেছেন এখানে স্থানীয় মেম্বার। তো আপনারা যারা সহযোগিতা করতে চান এই পরিবারগুলোতে, সরাসরি আপনারা এই এলাকায় আসবেন। আমরা উপরে স্ক্রিনের ঠিকানা এবং নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে চেষ্টা করবেন।
ভিশন টোয়েন্টি ফোর, দৃষ্টিতে বিস্ময়।